গাম হয় কাম করতে করতে।
কি রে, কি করো কইছে?
আন্ডা বাসা যামু যে, এলে জামা কাপড় বাস করিয়ে দিয়ে লইয়ের।
ল, বেশি করে জামা কাপড় লই যাও, বদিন তো তোর বাপের বেদ না যে ঘুরে মন দিলে একেবারে ফ্রেশ হয়ে যাবো। বুঝলি?
তো লগে তো আরো ফ্রেশ হইব মনে, সিরিয়াল করতে সুবিধা হইব কেন? মার্কেটে যাইবা, পার্কে যাইবা, কল্পনির বাসাতে চা খাইয়া আইবা, সিরিয়ালি বদলি বেরবা, বাসা তো খালি। বুঝি না।
তো তাহলে যাইবো না, নজালে তো আন্ডার লাই বালা।
এই তো, এগাছ তো কইবা, আমি তো অপেক্ষা করছি কথাই গেছে, লাগেছ তো কইবা। আর মা বাপের লগে সম্পর্ক যদি আর ভালো হয়ে যায়, আর মা বাপ যদি সেবা কুদুর করিয়ে লাই, হ্যাঁ, তবে কিন্তু বান্দিগিরি করি, তোর তো এখানে সো, আমি বুঝি না।
তুই যা ঘুরে আইও, ঘুরে এলে তোর একটু রেস্ট হইব, হলো এনে
এতে গেছে তো সিরিয়ালে সুবিধা হইব, আমি তো বুঝি না গেছ, খালি সিরিয়ালি, সিরিয়ালি, সিরিয়ালি। তুই তো সহজে আর হার করি করে মা বাপ বাড়ি হার দিত খালি, হেনে যায় তো সিরিয়ালি এখন করতে। কারণ আমি তো দেখি যাই, আমি তো পার্কে গেলেও দেখি, আমি মার্কেটে কিনতে গেলেও দেখি, আর তো মানুষে ফোন করি কয়, আমি তো বুঝি।
তুই যাইও না, তুই না যাইলে তো আন্ডার লাই সুবিধা, কারণ ঘরের কাম কাজে তুই থাকলে একটা সুবিধা।
তো এটাই তো খালি করি করি খাবাই, মা বাপে হারি দিছে, খালি মানুষে বান্দিগিরি করবে লাই। আল্লাহ রত এখান দিছে তো খালি শো অফ করবে রত এখান। রত এখান গুনে খাইবো, গুনে।
তো চলো, তাহলে আমি শুদ্ধ যাম। চলো, আমরা একত্রে যে ঘুরি আমি।
কি আর হইতে দিন ওর বাদ কিলে দেবে তুই? একত্র দাম হয়ে গেছে, এগাছ কোন ধরনের কথা? খালি ওর বাজ্য, ওর বাজ্য, তুই গজা মাইনি।
তো তুই তাহলে একা যাও।
এগাছ আর ব্যাপার, আজ যাম, অন্য যাম, তুই
বাবুরে, আই যাই, আই যাই, আই যাই।
কিলা আনা বদনাম করবি?
না, হাগলা করতে যাই। হাগলা করতে যাই, মাথাটা ঠিক করি যাই।
হেনা হাগলা করতে, হাগলে করে ইয়া করি, পাগল।